ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন? আল্লাহ নবী জবাব দিলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম, যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি muharram মাসের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, muharram মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস। এখন কি করে দেখেন, ফিহি ইয়াউমুন, এই মাসের মধ্যে একটা দিন আছে দশই muharram. এই দিনে তাবাল্লাহু ফিহি আলা কওমিন, এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আমি নবীর আশা, ওয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত অন্যান্য জাতির তওবা আল্লাহ কবুল করবেন। আশুরার রোজার তাৎপর্য, দুই নম্বর আলোচনা, আশুরার রোজার তাৎপর্য। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চার নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। তিনি বলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি মদিনায় আসলেন। ফারাল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, নবীজি ইহুদিদেরকে দেখলেন তারা muharram মাসের দশ তারিখে রোজা রাখে। মদিনায় নবীজি গিয়ে দেখলেন ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখে। নবীজি প্রশ্ন করলেন, মা হাযা ইয়াউম, কি ব্যাপার, মা হাযা, এটা আমার কি? ইহুদিরা জবাব দেয়, হাযা ইয়াউমুন সালিহ, এটা একটা ভালো দিন। ইহুদিরা এরপর বলে, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছেন। নবীজি বললেন, তো মুক্তি দিয়েছে, এই জন্য তোমরা কি করো, রোজা রাখো এই জন্য? তো ইহুদিরা জবাব দেয়, ফাসামাহু মুসা, আল্লাহ বনি ইসরাঈলদেরকে দশই muharram মুক্তি দেওয়ার কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া আদায় করার জন্য মুহররমের দশ তারিখে রোজা রেখেছেন, তাই আমরা রাখি। নবীজি জবাব দিলেন, ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম, আমি তোমাদের চেয়ে মুসা নবীর বেশি কাছাকাছি, বেশি মহব্বত করি, বেশি অনুসরণ করি, অতএব রোজা রাখার হকদার আমি বেশি, তোমরা না। ফাসামা, নবী রোজা রাখলেন। ও আমার বিসিয়ামি, সাহাবাদেরকেও বললেন মুহররমের দশ তারিখে রোজা রাখলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আশুরার রোজার তাৎপর্য আমাদের বুঝে আসে। তিন নম্বর আলোচনা, আশুরার রোজার গুরুত্ব। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, যিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। আম্মাজান হাফসা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা আমল ছাড়তেন না। এক নাম্বার সিয়ামা আশুরা, মুহররমের দশ তারিখে রোজা নবীজি ছাড়তেন না। দুই নাম্বার আল আশরা, জিলহজ মাসের প্রথম দশকের এই রোজাগুলা নবীজি ছাড়তেন না। জিলহজের প্রথম দশক এই রোজাগুলা নবীজি ছাড়তেন না। তিন নাম্বার ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটা রোজা, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা, এগুলো ছাড়তেন না। চার নাম্বার ওয়ারাকাতাইনি ক্বাবলা সালাতিল গাদাত, ফজর নামাজের আগে দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। ফজরের আগে দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। সুন্নত বাদ দেওয়ার খালি ফিকির করেন, কি বলেন? নবীজি ফজরের আগে দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। তাহলে কতটা গুরুত্ব ইসলামের মধ্যে দেখেন। তাহলে চার আমল নবী কখনো ছাড়তেন না, বলতে পারবেন আপনারা? এক নাম্বার, হ্যাঁ, মুহররমের দশ তারিখের রোজা। অনেকে ভয় পায় যে হয়নি আবার না হয়। এক নাম্বার মুহররমের দশ তারিখের রোজা, দুই নাম্বার জিলহজের প্রথম দশকের যে রোজা, তিন নাম্বার প্রত্যেক মাসের তিনটা রোজা, চার নাম্বার ফজরের আগের দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। এর মধ্যে ফজরের আগের সুন্নত তো ছাড়বেনই না, বাকি তিনটা যদি সম্ভব হয় আদায় করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার আলোচনা মুহররম মাসের রোজার ফজিলত। এই ফজিলতটা আমরা জানবো মুসলিম শরীফের একটা হাদিস থেকে। মুহররমের রোজার ফজিলত, আশুরার রোজার ফজিলত বলি না, কিন্তু মুহররমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস, আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো তেষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণে আসছে বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুস সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেন, রমজান মাসের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হলো muharram মাসের রোজা। এই জায়গায় বলে না আশুরার রোজা, বলছে মুহররমের রোজা। রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রোজা হলো muharram মাসের রোজা। এই হাদিসে আরেকটা কথা আসছে, আফজালুস সালাতি বাদাল ফারিদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পর আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো রাতের তাহাজ্জুদ নামাজ। তাহলে রমজান মাসের পর muharram মাসের রোজা, এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ। আর ফরজ নামাজের পর ফরজ নামাজ ব্যতীত আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই হাদিস থেকে আমরা মুহররমের রোজার ফজিলত পেয়ে গেলাম। পাঁচ নাম্বার আলোচনা, আশুরার রোজার ফজিলত, মানে দশই মুহররম যে রোজা, এই রোজার ফজিলত। এই ফজিলতটা আমরা জানবো তিরমিজি শরীফের সাতশো বান্ন নাম্বার হাদিস থেকে। এই হাদিসের বর্ণনাকারী নাম আবু কাতাদাহ, নবীজির সাহাবা। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কাতাদার বর্ণনা, আল্লাহ নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ নবী বলেন, মুহররম মাসের দশ তারিখের রোজার ব্যাপারে আমার আশা, এই দিন কেউ যদি সিয়াম পালন করে আল্লাহ তাহার আগের এক বছরের গুনাহ মাফ করে দেয়। দশই মুহররমের রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ, আর আগের এক বছর আর পরের এক বছরের গুনাহ মাফ কোন রোজা রাখলে? ভুলে গেছে, আরাফার কোন রোজা? আপনারা ভুলে যান কেন? আরাফার নয় জিলহজের রোজা। নয় জিলহজের রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ, পরের এক বছরের গুনাহ মাফ। আর দশই মুহররমের রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ। মনে থাকবে কথাগুলা? না খালি নাটক সিনেমা মনে রাখবেন, এরই মনে রাখবেন না। কষ্ট পাবেন না, কষ্ট নিয়েন না। আচ্ছা যাই হোক, এটা বললাম এই কারণে, এগুলা কেন আমরা মনে রাখি না মুসলমানরা, এগুলো আমাদেরই মনে রাখা দরকার। তো মুহররমের দশ তারিখে রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ, নয় জিলহজ মানে আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরে এক বছরের গুনাহ মাফ। এগুলো পাঁচ নাম্বার কথা। ছয় নাম্বার, দশই মুহররম আমাদের করণীয় কি? আমরা মনে রাখবো আমাদের মূল দশই মুহররমের দুইটা কাজ আমরা গুরুত্ব দিব। অন্যান্য আমল তো ডেলি যা করি এগুলো করবই, এছাড়া দশই মুহররম গুরুত্ব সহকারে দুইটা আমল করব। এক নাম্বার, সারা দিনটা রোজা অবস্থায় কাটাবো। দুই নাম্বার, বেশি বেশি তওবা করব। দশই মুহররম দুটি আমলকে আমরা গুরুত্ব দিব। এক নাম্বার, যদি সম্ভব হয়, যদি কষ্ট না হয়, যদি কোনো ওজোর না থাকে, সিয়াম অবস্থায় রোজা অবস্থায় কাটানো। দুই নাম্বার, তওবা করা বেশি বেশি। রোজা অবস্থায় কাটানো কেন গুরুত্ব দিব এই দিন রোজার জন্য? এটার দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছয় নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউম আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন নবী একটা দিনকে, আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন একটা মাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যেই দিনটাকে আল্লাহর নবী, সেই দিনটা হলো দশই মুহররম। আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যেই মাস, ওই মাসটা হলো রমজানের মাস।
তাহলে নবী সবচেয়ে গুরুত্ব দিতেন যে দিনটাকে, এটা হলো দশই মুহররম। আর এই দশই মুহররমের কিসকে গুরুত্ব দিতেন? ইবনে আব্বাস বলেন সিয়ামা ইয়াউমিন, দশই মুহররমের রোজাটাকে নবীজি খুব গুরুত্ব দিতেন, আর রমজান মাসের ওই মাসের রোজাকে মাস হিসাবে সবচেয়ে গুরুত্ব দিতেন। তাহলে দিন হিসাবে একটা দিনের রোজাকে গুরুত্ব দিতেন মুহররমের দশ তারিখের রোজা, আর মাস হিসাবে একটা মাসকে গুরুত্ব দিতেন, সেটা পুরা রমজান মাসটা। তাহলে এক নাম্বার আমল আমরা পেয়ে গেলাম, ওই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা। দুই নাম্বার তওবা করা। তওবার দলিল কোথায় আছে? তিরমিজি শরীফের মধ্যে আছে, সাতশো একচল্লিশ নাম্বার হাদিস। বিসমিল্লাহ। তিরমিজির বর্ণনা সাতশো একচল্লিশ নাম্বার হাদিস। এ হাদিসের বর্ণনাকারী আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছে, মানে আলী ইবনে আবি তালেবকে এক ব্যক্তি প্রশ্ন করছে। কি প্রশ্ন? আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা রমাদান। আলী ইবনে আবি তালেব বলেন, এক ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন, রমজান মাস ছাড়া আর কোন মাসে আপনি আমাকে রোজা রাখতে আদেশ করেন? রমজানের রোজা তো রাখবই ফরজ, এটা ছাড়া আর কোন মাসে আমি রোজা রাখবো একটু আমাকে বলেন তো। আলী ইবনে আবি তালেব জবাব দিলেন, মা সামিআতু আহাদান ইয়াসআলু আন হাদা ইল্লা রাজুলান। তুমি যেই প্রশ্নটা আমাকে করছো, আমি এই প্রশ্নটা নবীজিকে কাউকে করতে দেখি নাই এক ব্যক্তি ছাড়া। তুমি আমাকে যেই প্রশ্নটা করছো, অবিকল এই প্রশ্নটা আল্লাহ রসুলকে আমার জানা মতে একজন মানুষকে করতে দেখছি। হযরত আলীকে প্রশ্ন করছে, রমজান ছাড়া কোন মাসে আমি রোজা রাখবো বলেন তো? হযরত আলী কয়, তুমি যে প্রশ্নটা করছো, এক ব্যক্তি নবীজিকে এই প্রশ্নটা করছে, আমার জীবনে দেখা আর কেউ নবীকে এই প্রশ্নটা করে নাই। নবীজিকেও অবিকল এই প্রশ্ন করছে এক ব্যক্তি। কি নবীজিকে প্রশ্ন করছে, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন? আল্লাহ নবী জবাব দিলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি muharram মাসের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, muharram মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস। এখন কি করে দেখেন, ফিহি ইয়াউমুন, এই মাসের মধ্যে একটা দিন আছে দশই muharram. এই দিনে তাবাল্লাহু ফিহি আলা কওমিন, এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আমি নবীর আশা, ওয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত অন্যান্য জাতির তওবা আল্লাহ কবুল করবেন। তাহলে আমাদের তওবা আল্লাহ কবুল করবে, আশাবাদী নবীজি। তাই আমরা পেয়ে গেলাম দুইটা আমল, এক রোজা রাখা, দুই নাম্বার তওবা করা। এগুলো ছয় নাম্বার আলোচনা। সাত নাম্বার আলোচনা, কোন দিন রোজা রাখা উত্তম, নয় দশ নাকি দশ এগারো? প্রথম কথা, নয় দশ রোজা রাখা উত্তম। এই সপক্ষে কয়েকটা দলিল নেন। এক নাম্বার দলিল, তিরমিজি শরীফের সাতশো পঞ্চান্ন নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওমি ইয়াউমি আশুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে রোজা রাখার আদেশ করেছেন। তাহলে দশই মুহররমের কথা পাইলাম। হাদিসের শেষে ইবনে আব্বাস বলেন, সুমুল সুমুত তাসিআ ওয়াল আশিরা, তোমরা রোজা রাখো নয় তারিখে এবং দশ তারিখে। এই হাদিসের শেষে আসে সুমুল তাসিআ ওয়াল আশিরা, তোমরা নয় তারিখে রোজা রাখো এবং দশ তারিখে রোজা রাখো। তাহলে এই হাদিসের মধ্যে আমরা পাইলাম নয় দশ রোজা রাখা। আচ্ছা দেখেন, আরেকটু গুরুত্ব সহকারে নয় দশের কথা আসে। মুসলিম শরীফের পঁচিশশো ছাপ্পান্ন নাম্বার হাদিস, আর আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজা রাখলেন। মন দিয়ে শোনেন, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। চারটা বর্ণনা করবো, সব আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, আশুরার দশ তারিখে আল্লাহর নবী রোজা রাখলেন। রাখার পর আমার বিসিয়ামিহি, সাহাবাদেরকে রোজা রাখতে আদেশ করলেন। ফাকালু, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাযা ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, হুজুর এটা এমন একটা দিন যেই দিনটাকে ইহুদি খ্রিস্টানরা সম্মান করে। আল্লাহ নবী বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। নবীজি বললেন, শোনো, ফাইযা কানাল আমুল মুকবিল, আগামী বছর যদি আমরা দুনিয়ার মধ্যে থাকি, আগামী বছর যখন আসবে, সুমনাল ইয়াউমাত তাসিআ, আমরা নয় তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। দশ তারিখে রোজা রাখার আদেশ দেওয়ার পর সাহাবারা বললেন, হুজুর এই দিনটাকে কিন্তু ইহুদি খ্রিস্টানরা সম্মান করে। নবীজি কয়, তাই নাকি? কয় হ্যাঁ। ভাই ঠিক আছে, আগামী বছর আমরা নয় তারিখেও রোজা রাখবো আর ইহুদিদের বিরোধিতা করব, ইহুদিদের বিরোধিতা করব, খ্রিস্টানদের বিরোধিতা। হাদিসের শেষে আছে, ওয়ালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগামী বছর আসার আগে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। পরের বছর নবীজি আর পায় নাই। তো হাদিস থেকে বোঝা যায় নবীর আশা ছিল আগামী বছর যদি আমি পেয়ে যাই muharram মাস, তা আমি নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রাখবো। আচ্ছা, আরেকটু গুরুত্ব পায় এই হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস। আগেরটা গেল পঁচিশশো ছাপ্পান্ন, এটা পঁচিশশো সাতান্ন। মাদ্রাসার সিলেবাস অনুযায়ী এগারোশো চৌত্রিশ এবং এগারোশো পঁয়ত্রিশ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আগামী বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকি, আগেরটার মধ্যে বলছে আমরা নয় তারিখে রোজা রাখবো, আমি মানে আমি, আমরা, তোমরা সব সাহাবারা। আর পরের হাদিসে বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগামী বছর যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি, তাসিআ, এই জায়গায় বলছে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো। এই হাদিসে বলছে লাসুমান্না, লাসুমান্না মানে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো। তাহলে বোঝা যায় নয় এবং দশ নবীজি বেশি গুরুত্ব দিয়েছেন। কথা হলো যদি নয় তারিখে না রাখতে পারেন তাহলে দশ এগারো রাখবেন। দশ এগারো রাখার দলিল কোথায়? একটা কিতাব আছে নাম সহিহ ইবনে খুজাইমাহ, এই কিতাবের তিন নম্বর খণ্ড পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহ। এটাও আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। তিনি বলেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো। ওয়া সুমু ক্বাবলাহু ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমান, দশ তারিখে তো রাখবা, পারলে নয় তারিখে রাখো এবং এগারো তারিখে রাখো। মানে যদি পারো নয় রাখো, আর যদি সম্ভব না হয় এগারো রাখো। তাহলে বোঝা গেল ইহুদিদের বিরোধিতা করবো আমরা নয় দশ অথবা দশ এগারোর মাধ্যমে। তাহলে দশ এগারোর একটা দলিল পাইলাম, বাকি নয় দশের দলিল অনেক বেশি পেয়ে গেলাম, আর ওইটার আগ্রহটা নবীজির খুব বেশি ছিল। সেই জন্য আমরা নয় দশ তারিখে রাখার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো সাত নাম্বার কথা। আট নাম্বার কথা, মুহররমের রোজা রাখার হুকুম কি? মুহররমের রোজা রাখার হুকুম মুস্তাহাব। মুহররমের দশ তারিখে রোজা রাখার হুকুম মুস্তাহাব। প্রমাণ মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। তিনি বলেন, আন্না আহলাল জাহিলিয়াতি কানু ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, জাহিলি যুগের মানুষ মুহররমের দশ তারিখে রোজা রাখে। ওয়া সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল মুসলিমুনা, মুহররমের দশ তারিখে নবীজিও রোজা রাখে, আবার মুসলমানরাও রোজা রাখছেন। কখন? কয় ক্বাবলা আইয়ুফতারাদা রমাদান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী রাখতেন, সাহাবাদেরকেও নবীজি আবশ্যকভাবে রাখতে বলতেন। ফালাম্মা উফতিরুদ রমাদান, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন নবীজি সাহাবাদেরকে বললেন, শোনো তোমরা, মান শাআ সামা, এখন যদি কারো মন চায় তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো, ওয়ামান শাআ তারাকা, আর যদি মন চায় রাখো না। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় এটা মুস্তাহাব, রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নাই। রমজানের রোজা ফরজ হওয়ার আগে জাহিলি যুগের মানুষও রোজা রাখতো, নবীজিও রাখতেন, সাহাবাদেরকে গুরুত্ব সহকারে মুহররমের দশ তারিখে রোজা রাখাইতেন। রমজানের রোজা ফরজ হওয়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান শাআ সামা, কেউ মন চাইলে এখন রাখো, ওমান শাআ তারাকা, কেউ মন চাইলে ছেড়ে দাও, সমস্যা নাই। এই হাদিস থেকে বোঝা যায় মুহররমের রোজার হুকুম হলো দশ তারিখের রোজার হুকুম, এটা মুস্তাহাব।